আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের কাছে Cats প্রজেক্ট নিয়ে আসলাম। Cats আপনারা জানেন সবাই যারা মাইনিং করেন। তো আজকে লিস্টিং হতে যাচ্ছে। তো এখানে কিছু প্রশ্ন আছে, আর কিভাবে টাকা বিকাশ নগদ রকেটে নেবেন সেই প্রসেসটা আজকে দেখাই দিব এই ভিডিওতেই। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন এয়ারড্রপ সেকশনে। এয়ারড্রপে যাওয়ার পরে দেখবেন আপনাদের এখানে টোকেনটা পেন্ডিংয়ে আছে। তো ওই পেন্ডিংয়ে আছে অর্থাৎ ওরা এখানে ক্যালকুলেটিং করতেছে। তো ওদের ক্যালকুলেটিং শেষ হলে আপনার পেন্ডিংটা চলে যাবে আজকের মধ্যেই। এখানকার কাজ শেষ। তো আপনাদের কিছু আপডেট আছে যেগুলো আর কি তুলে ধরতেছি আমি, দেখিয়ে দিই। তো এখানে আপনারা দেখেন, এখানে হচ্ছে আপনার এই জায়গাটায় দেখেন, তো Cats calculating your airdrop, get ready to some exciting update. এবং এখানে ওরা বলছে লিস্টিং is on 8 October at 10 UTC, অর্থাৎ ওদের টাইম হচ্ছে 10টার দিক আর আমাদের টাইম হচ্ছে 4টা 10 বা 4টার দিক। এই এক্সচেঞ্জারগুলোতে লিস্টিং হবে, যেমন হচ্ছে Bybit, Bitget, Get dot, KuCoin and other, your time is coming. তো এইগুলা মানে আমরা এখন বর্তমানে যেগুলো আছে সেগুলোর উপর ফোকাস করব। যেমন বাইবিট আছে, গেট ডট আছে, বিটগেট আছে, কুকয়েন আছে। তো এগুলো আর কি আমরা এক্সচেঞ্জারে উইথড্র করছি। তো এখন টোকেনগুলো কীভাবে কি করব সেটা একটু পরে দেখা দিচ্ছি। এবং এখানে আপনারা যারা Telegram, ton keeper account withdraw করছেন তাদের জন্য মানে 2 দিন পরে আপনারা ক্লেম করতে পারবেন। এই হচ্ছে বিষয়। এবং আমরা একটু উপরে গেলে দেখতে পারতেছি এখানে আমরা দেখতে পারতেছি Cats important announcement, total Cats supply 600 billion. ওরা 600 বিলিয়ন শুধু টোকেন সাপ্লাই দিবে, এটা আমাদের জন্য ব্যাট। তো এবং এখানে আমাদেরকে 55% এয়ারড্রপ সিজন 1-এ দিবে আর 55% সিজন 2-এ দিবে। এই হচ্ছে মূলত কাজ। এবং পরবর্তীতে যেটা দিবে সাপ্লাই, 30% সাপ্লাই দিবে শুধু ওই যে আপনার যে এক্সচেঞ্জার বাদ দিয়ে আপনার হচ্ছে টিজি মানে টেলিগ্রাম, তারপর টন কিপার, সেগুলোতে 30% দিবে এয়ারড্রপ। আর 70% হচ্ছে আপনার এই যে এই জায়গায় দেখেন এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন, 70% হচ্ছে যারা ট্রানজেকশন করছে, যারা ডেলি ডেলি এখানকার যে কাজগুলো আছে, যেমন আপনার যে বিটগেটসে একটা অফার চলছিল সেগুলো জয়েন হয়েছে, তারপর আপনার নিয়মিত যে ট্রানজ্যাকশনগুলো আছিল সেগুলো পূরণ করছে, সেইগুলো যদি পূরণ করে থাকে তাহলে এখান থেকে 70% তারা টোকেন পাবে, এখানে এটা বলা হয়েছে।
তো এই হচ্ছে মূলত আজকের আপডেট এখানকার। তো আপনারা কীভাবে বিটগেটসে টাকা পকেট পর্যন্ত নেবেন সেই প্রসেসটা আজকে আপনাদেরকে দেখা দিতেছি। Welcome back. তো আপনারা প্রথমে চলে আসবেন আপনার বিটগেটস অ্যাকাউন্টে। বিটগেটসে আসার পরে আপনারা সোজা চলে যাবেন এসিটে। এসিটে আসার পরে এখানে আপনারা সোজা চলে যাবেন স্পটে। স্পটে আসার পরে দেখবেন প্রথমে আপনাদের টোকেনটা দেওয়া হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার টোকেনটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, আমার টোকেনটা এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে লোগোটা দেখেন। এবং আপনারা যদি এখানে না আসে তো আপনারা দেখতে পাচ্ছেন, তো সোজা চলে আসবেন আপনারা টাকা পকেটে নেওয়ার জন্য। এখন টাকা কিভাবে পকেট পর্যন্ত নেবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা সোজা চলে আসবেন ট্রেডে। ট্রেডে আসার পরে তো দেখতে পারবেন এখানে আমার কপি করা থাকবে এবং স্পট আছে। তো আপনারা সোজা চলে আসবেন স্পটে। স্পটে আসার পরে এখানে দেখতে পারবেন বয় এবং সেল। হ্যাঁ, আর এখানে আপনার এই জায়গায় আপনার লিমিটেড করা থাকবে, আপনারা মার্কেটিং সিলেক্ট করে নেবেন। এই জায়গায় একটা টাচ করবেন, টাচ করার পরে দেখবেন এখানে মার্কেট লেখা আছে, এই যে মার্কেট লেখা আছে। তো মার্কেটে একটা টাচ করে দিলে আপনার এখানে মার্কেট হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনারা যেটা করতে হবে, এই যে উপরে দেখবেন USDT লেখা আছে, BGB লেখা আছে, তো ওই জায়গায় একটা টাচ করবেন। টাচ করে লেখার পরে এখানে সার্চ বারে যেয়ে, এখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে Cats। তো আমি এখানে লিখতেছি CATS, Cats। দেখতে পাচ্ছেন এখানে আপকামিং ওপেনিং সাম। তো এটা আর কি এখনও আসেনি, এই কারণে এটা আসে নাই। তো আপনাদেরকে আমি এখানে যখন চলে আসবে তখন এটার মধ্যে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে সোজা চলে আসবে এখানে। এখানে আসার পরে আপনাদের যেটা করতে হবে, এই যে এই এরো অ্যাকাউন্ট আছে, এটাকে পুরোটাই 100% করে দিবেন। দিয়ে 100% করে দিয়ে সেলে যাবেন। সেলে যাওয়ার পরে 100% করে দিবেন, দিয়ে সেল করে দিবেন। সেল করে দিয়ে আপনাদের কাজ শেষ। তারপরে কি করতে হবে, আপনাদের এটাকে ব্যালেন্সটাকে ট্রান্সফার করে ফান্ডিং স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে। ফান্ডিংয়ে নিয়ে যাওয়ার পরে আপনাদের নগদ বিকাশে সেল করে টাকা পকেট পর্যন্ত নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Rx hundred 99। Must be সেখানে জয়েন হয়ে থাকবেন, কেননা নিত্য নতুন আপডেট সর্বপ্রথম সেখানে দেওয়া হয়। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।